পার্বত্য জেলা বান্দরবানের লামায় ফাইতং ইউনিয়নের নয়াপাড়া শেখ রাসেল স্মৃতি সংসদের কার্যালয়ে শনিবার ২৭শে এপ্রিল বিকেল ৪টায় ফাইতং ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠন কার্যক্রম গতিশীল করা আগামী উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লামা উপজেলা আওয়ামী লীগ সহসভাপতি উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মোস্তফা জামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম, দপ্তর সম্পাদক অজহা ত্রিপুরা, উপজেলা শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, ফাইতং ইউনিয়ন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক, ফাইতং ইউনিয়ন আওয়ামী লীগ সহসভাপতি শহীদুল্লাহ মিন্টুর সভাপতিত্বে ও ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মাহমুদুর রহমান শুক্কুর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ফাইতং ইউনিয়ন আওয়ামী লীগ আইন বিষয়ক সম্পাদক বেলাল উদ্দিন বিপ্লব, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোজা আকবর, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সাফায়াত হোসেন ছোটন, যুবলীগ সভাপতি বাবু থইয়া শানু মারমা, মহিলা আওয়ামী লীগ সভাপতি শাহিদা ইয়াসমিন শাহেদা, যুব মহিলা আওয়ামী লীগ সভাপতি রেজিয়া বেগম সহ আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী প্রমুখ। রিপোর্ট করেছেন বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ ইসমাইলুল করিম, NAN TV.